আমাদের বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, যে ভয়াবহতা এবং আমাদের বাংলাদেশের মানুষের উপর যে বিভিন্ন রকমের ষড়যন্ত্র হইতেছে বহির্বিশ্ব থেকে, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্র ভারত, সে আমাদের দেশের ব্যাপারে ইদানিং বিভিন্ন রকমের ষড়যন্ত্র করতেছে। তাদের মিডিয়াগুলা বিভিন্ন রকমের সংবাদ অপপ্রচার চালাইতেছে। বিশেষ করে ভারতের মধ্যে উগ্রপন্থী যে সমস্ত হিন্দুরা রয়েছে, যারা ইসকন হিসাবে পরিচিত, এটা আমাদের দেশের মধ্যে এই সমস্ত হিন্দুরা রয়েছে। এদের একজন নেতাকে গ্রেপ্তার করার পর বাংলাদেশের মধ্যে বিভিন্ন রকমের বিভিন্নভাবে ষড়যন্ত্রের শিকার হইতেছে। কিছুদিন আগে দেখলাম আসাম এই বর্ডার দিয়ে বাংলাদেশের মধ্যে ভারতের উগ্রপন্থী ইসকনের সদস্যরা ঢোকার জন্য তারা চেষ্টা করতেছে। তারা এদেশের মানুষের উপর হামলা করবে বা বিভিন্ন রকমের ষড়যন্ত্র করার জন্য তারা অনেক রকমের চেষ্টা করছে। তাদের দেশের পুলিশে আইন শৃঙ্খলা বাহিনী প্রায় 500 জনের মতো মানুষদেরকে গ্রেফতার করছে। তো তারা আমাদের দেশে আসতেছে, আমাদের দেশে বিভিন্নভাবে আমাদেরকে ধ্বংস করার জন্য বা আমাদের সাথে যুদ্ধ লিপ্ত হবার জন্য তারা বিভিন্ন রকমের ষড়যন্ত্র করতেছে। আমাদের দেশকে রক্ষা করা এটা আসলে আমাদের প্রত্যেক মুমিনের ইমানের একটা দায়িত্ব। আল্লাহ রাসূল বলছেন, দেশপ্রেম এটা ইমানের একটা অংশ, এটা ইমানের একটা অঙ্গ। আমরা যদি আমাদের নিজেদেরকে মুমিন হিসাবে দাবি করি, তাহলে আমরা আমাদের দেশকে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। নিজেদের জান প্রাণ সব কিছু বিলিয়ে দিয়ে আমাদের দেশকে রক্ষা করতে হবে। দেশের অস্তিত্ব টিকিয়ে থাকলে আমি থাকবো, আমার পাড়া প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন সব থাকবে। দেশ না থাকলে কোনো কিছু ঠিক থাকবে না। এখন আমাদের দেশের মধ্যে এই ভারতীয় যে উগ্রপন্থী যে ইসকনের যে সদস্যরা বা আমাদের দেশের মধ্যে যারা ইসকনের সদস্য রয়েছে, এরা বিভিন্ন রকমের আজকে দীর্ঘদিন থেকে ষড়যন্ত্র চালাইতেছে। এটা শুধু এখন না, এটা হাসিনার আমল থেকে শুরু করি মানে এরকমের ষড়যন্ত্র চলছে। তারা এরকম সিদ্ধান্ত নিয়েছে, এই দেশের মধ্যে তারা ইসকনের সকল রাজত্ব তারা কায়েম করবে, কোনো মুসলমানের অস্তিত্ব তারা রাখবে না। যদি না আমাদের দেশে সম্ভব হয় না, কিন্তু তাদের দেশের মধ্যে ঠিকই সম্ভব হয়েছে। তারা তাদের দেশের মধ্যে মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করছে।
সেখানের মধ্যে মানে মুসলমানদের উপরে নির্যাতন করা হয়, তাদের কোনো সেখানে মাথা ব্যথা নাই। শুধু আমাদের দেশে সংখ্যালঘু নিয়ে তাদের মাথা ব্যথা। আমরা হিন্দুদের উপর নির্যাতন করুম, জুলুম করি, তাদেরকে মারি ধরি, তাদের বাড়িঘর জ্বালায় পোড়াই দিই। অথচ আমাদের মুসলমান ভাইদেরকে তারা যেভাবে সেখানে নির্যাতন করা হয়, প্রকাশ্য দিবালোকে এভাবে হত্যা করা হয়, তাদের ঘর বাড়িগুলো বুলডোজার দিয়ে এভাবে ধ্বংস করে দেওয়া হয়, সেখানে তাদের কোনো কথা নাই। এখন যদি ভারতে যদি এরকম আমাদের দেশের সাথে যুদ্ধ করার জন্য যদি কোনো প্রস্তুতি নিয়ে থাকে বা আমাদের দেশের সাথে যুদ্ধ করার জন্য সে প্রস্তুতি গ্রহণ করে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একটা কথা বলছে যে তাদের অসংখ্য মানুষ থাকতে পারে, তাদের বিভিন্ন রকমের অস্ত্র শস্ত্র সুসজ্জিত তারা থাকতে পারে, তাদের কোনো কিছুর অভাব নাই যুদ্ধ করার জন্য। কিন্তু আমাদের মানুষের, বাংলাদেশের মানুষের, মুসলমানদের এমন এক হাতিয়ার আছে, তাদের ওই অস্ত্রের কাছে, মানে আমাদের এই অস্ত্রের কাছে তাদের ওই অস্ত্রগুলা কোনো মূল্যই নেই। সেই যে গুরুত্বপূর্ণ একটা অস্ত্র রয়েছে সেটা হচ্ছে ঈমান। ঈমানের বলে যদি আমরা বলীয়ান হই, তাহলে হাজারো গোলা বারুদে মুমিনদেরকে দমায় রাখতে পারবে না। একজন শেষ হবে তো আরেকজন সামনে গিয়ে অগ্রসর হবে। এজন্য তারা যত রকমের ষড়যন্ত্র করুক, বাংলাদেশকে কখনো নিশ্চিহ্ন করে দেওয়ার বা ধ্বংস করে দেওয়ার এটা কখনো তারা পারবে না। যদি না ভারতের এখন যে আধিপত্য, তাদের যে ক্ষমতা, তাদের যে বাহাদুরি, তাদের যে গর্ব, এটা অদূর ভবিষ্যতে থাকবে না। কেননা তাদের ব্যাপারে আল্লাহ রাসূল একটা ভবিষ্যৎবাণী করছে যে আমার উম্মতের মধ্যে দুইটা দল হবে, যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিবেন। এদের মধ্যে একটা দল হচ্ছে যারা হিন্দুস্তানে যুদ্ধ করবে, আর দ্বিতীয় দল হচ্ছে যারা ঈসা ইবনে মারিয়াম তার সঙ্গী হবে। এই দুই দলদেরকে আল্লাহ তাআলা, এই শেষ জামানার এই দুই দল ব্যক্তিকে, দুই দল উম্মতকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে মুক্ত করে দিবে। মুসলমানদের যে একটা দল যারা কাফেরদের বিরুদ্ধে, ভারতবর্ষে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করবে, যে যুদ্ধটা হবে এটাকে গাজওয়াতুল হিন্দ বলা হয়। আল্লাহ রাসূল বলছে যে মুসলমানদের সাথে এই হিন্দুস্তানে কাফেরদের সাথে বিশাল আকারের একটা যুদ্ধ হবে। এই যুদ্ধের মধ্যে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দিবেন এবং আল্লাহ রাসূল বলছেন সেই দিন মুসলমানেরা ওই সমস্ত রাজা বাদশাদেরকে শিকল ফড়িয়ে তাদেরকে শাম দেশের দিকে নিয়ে যাইবে, টানি হিসড়ে তাদেরকে শামের দিকে, মানে বর্তমান সিরিয়ার মধ্যে নিয়ে যাইবে। সেখানে যখন নিয়ে যাইবে ওই সময় হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সেখানে অবস্থান করবে, তার সাথে সাক্ষাৎ হবে। তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি বাঁচি থাকি তাহলে আমার জীবনের সকল কিছুর বিনিময় হলেও আমি ওই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করব। তখন আল্লাহ রাসূল বলছে, হে আবু হুরায়রা, এই যুদ্ধ এখনো অনেক দূরে, এটা এখনো অনেক দূরে। তবে অদূর ভবিষ্যতে ভারতের যে অস্তিত্ব, যে কর্তৃত্ব, এগুলা থাকবে না। ভারত এভাবে ছারখার হয়ে যাবে, তারা খণ্ডে খণ্ডে বিভক্ত হয়ে যাবে। তারা যদি আমাদের দেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র করে, কোনো ষড়যন্ত্রে লিপ্ত হয়, তাহলে দেখবেন তারাও সেখানে শান্তিতে থাকতে পারবে না, তাদের ভিতরে বিভিন্ন রকমের কলহ শুরু হয়ে যাবে। অলরেডি দেখা যাইতেছে বাংলাদেশের সাথে তারা যখন ভিসা বন্ধ করে দিয়েছে, কলকাতা সহ বিভিন্ন জায়গার মধ্যে যেখানে মানুষ বাংলাদেশের পর্যটকরা সেখানে যাইতো, সেখানে তাদের ব্যবসায়িক ধস নামছে, তাদের ব্যবসা এখন খুবই মন্দ অবস্থা যাইতেছে। তারা মনে করছে যে ভারতে যদি আলু, পেঁয়াজ, রসুন বিভিন্ন কিছু যদি এগুলো আমাদেরকে না দেন, তাহলে মনে হইতেছে বাঙালি না খেয়ে মারা যাবে। আমাদের রিজিক কি ভারতের হাতে নেই? আমাদের রিজিক যিনি আমাদেরকে তৈরি করছেন তিনি আমাদের রিজিকের ব্যবস্থা করবেন। সেই যদি ভারত একটা রাষ্ট্র আমাদেরকে এই সমস্ত এগুলা না দেয়, আমাদেরকে দেওয়ার মতন আরো বহু রাষ্ট্র রয়েছে। এজন্য এই যে ষড়যন্ত্র করতেছে বিষয়টা আমাদের প্রত্যেকেই জানা রাখা দরকার। আমার দেশের ব্যাপারে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত কাফেরদের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াইতে হবে।